তোমার মতো একটা আমার ছেলে থাকলে বিপদে বলে কি এক জায়গা যায় বিপদে বলে কি আমাকে দেওয়া লাগবে না 10 টাকা? হ্যাঁ, তোমাদের মতো কি আমার বাল বাচ্চা নাই, ছেলে পেলে নাই? হ্যাঁ, আমার ছেলে এক জায়গায় যায় বিপদে পড়তে পারে না।
বাপ দেওয়ার লাগিয়ে আসছে মনে হয়।
আন্টি সালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখিছে, আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ও আচ্ছা আন্টি, ওই যে আমি আসলাম হচ্ছে যে আমার গাড়িটার তেল শেষ হয়ে গেছে বুঝছেন, এখন আমার কাছে টাকা নাই, আমার 20 টাকা দিতে পারবেন?
হুম,
তাহলে আমি 20 টাকা তেল ভরে নিয়ে যাই।
আমার কাছে টাকা নাই বেটা, বেটা কি করি, আমার টাকা নাই।
আমরা ভিক্ষি করি রে বাবা, আমরা সারা দিন এই জায়গাত বসে থাকি দিদি পয়সার লাগে।
ওই 12টা টাকা পাইছি সারাদিন।
এই যে কত টাকা আপনার
আজ 12টা টাকা
এ টাকা আমার না বেটা,
হাতে?
মাছ
কার টাকা?
আজ মাছ আনতে দিছে তাই হলে হলে যাবো বাজারে।
মাছ নিব,
ও
নাই বেটা, মিথ্যে কথা বলবো না শোনা।
আপনার কাছে আছে?
20টা টাকা
12টা টাকা পাইছি বেটা, সারাদিন বসে থাকি।
আর ইয়া পড়ার টাকা বেটা,
ও 12 টাকাই পাইছেন খালি?
12 টাকা খুদার কসম করতে 12টা টাকা পাইছি, সকাল থেকে বসে থাকি।
12 টাকা না, একটা মানুষ দিচ্ছে না যে বেটা।
আহারে, ও এখন তো তাই তো হিসাব নিকাশ মানুষের। তেমনি খাওয়া দাওয়া করছেন আন্টি আপনারা?
ওই যে সিনে আসলে টোকে লিয়ে আসনো তবারক,
ও তো সে নিয়ে আইছে।
ও তবারক খাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ তবারক খাইছি।
ও
ওই যে সবাই এসছিল, মেয়েরা সবাই এসছিল।
ওই যে বাসে চড়ে আসছে, টাকে আসছে, দিদি সিনে আসছিল, তাই এটুকু নিয়ে আসছে খানি।
ও না, যদি 10 টাকা দেন তাও হবে।
না রে সোনা, হইলো 10টা টাকা আমি কোথ পাবো রে সোনা, সারাদিন ঘেঙ্গা ঘেঙ্গা এই 12টা টাকা পাইছি, কেন্দা করে দিব রে সোনা?
12 টাকা তো পাইছেন, তাহলে 10 টাকা দিলে আমার একটু উপকার হইতো।
না বেটা, হইলো ধরো আমারে তো ধরো আমরা ফকির মানুষ, ছায়া ছায়া একেরই চলি। ওই ওই দোকানে
ও দোকানে যাব?
ওই যে।
ভাই টাকা 10টা দেন না
দোকানে দোকানে গেলে দিবে?
হুম,
আন্টি আপনার কাছে আছে?
না বা, ওই এখন 5 টাকা পানো, 5 টাকা
ও 5 টাকা পাইছেন খালি?
এটা পানো ভাগ করে দিল 5 টাকা খাই।
ও তে আপনার ওই 5 টাকায় না হয় আমারে দেন, 5 টাকা দিবেন আন্টি?
5 টাকা দেবো, আমার একটা গুল ফুটে গেছে, গুল লাগবে না।
ও গুল কিনবেন 5 টাকা দেয়া?
হ্যাঁ ওই যে 5 টাকা 2 টাকা,
ও তো গুল না হয় আবার পরে কিনেন, তাহলে আমার এই 5 টাকা দেন।
তাহলে বললাম পরে থেকে আর কিনবো না, আর পাবো না।
হ্যাঁ সারা দিন আছে, সারা দিনে।
এই যে এখন বাড়ি চলে যাবো, আর মানুষ আছে, এই মানুষ চলে গেলে তো আর মানুষ নেই।
তো 5 টাকা দিবেন না তাহলে থাক, 5টা টাকা দিলেও তো আমার একটু উপকার হইতো।
ওই তো বাপ,
ওই তো,
ওই যে গাড়ি বসে একটু ভাগবে
তাহলে দিবেন না?
না
5 টাকা চাইলাম তাও দিল না, দেখছেন?
না রে বেটা, কোথেনে দিব রে বেটা, আমরা গরিব বেটা।
ও তাহলে নাই না?
না বেটা, বলছি 12টা টাকা পাইছি বেটা।
ও
ও তো ভিডিও খিচুড়ি খানা খিচুড়ি নেই।
হচ্ছে ওই যে ওনাদের কাছে চাইলাম, বুঝছেন কাকা, আমি কইলাম যে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে, আমারে হচ্ছে 20টা টাকা দেন, ওনারা তো দিলে, আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, মানুষই মানুষের বিপদ পড়ে।
ওই মানুষই তো মানুষের বিপদের সময় এগিয়ে আসে।
মন পরীক্ষা করছে,
আপনি দিলেন কাকা? আপনি যে সারাদিন চায়া চায়া এই কয় টাকা হয়েছে তা আমারে 20টা টাকা দিয়ে দিলেন।
হ্যাঁ, অবশ্যই দেবো।
ওই যে আমি তো ওনাদের কাছে চাইলাম, ওনারা তো দিল না।
ওনারা থাকলে গা দিবি না, এমনি দিবি। ওরা তো হাট করে আসলো,
হাট করে।
ও বুঝতে পারছি, ওনাদের কাছে নাই জন্য দেয়নি।
বেটা থাকলে আমরাও দিল নি।
তো কাকা তাহলে কি মন থেকে দিছেন না রাগ করলে?
হ্যাঁ হ্যাঁ, মন থেনে দেবো, মন থেনে দেবো না। তোমার মতো একটা আমার ছেলে থাকলে বিপদে বলে কি এক জায়গা যায় বিপদে বলে কি আমাকে দেওয়া লাগবে না 10 টাকা? হ্যাঁ, তোমাদের মতো কি আমার বাল বাচ্চা নাই, ছেলে পেলে নাই? হ্যাঁ, আমার ছেলে এক জায়গায় যায় বিপদে পড়তে পারে না?
অবশ্যই।
হ্যাঁ, মন থেনে দেবো না মানে একটা কথা হলো? হ্যাঁ, মেলা তো আর চাওনি, 20টা টাকা চাইছো, মেলা তো আর চাওনি রে বাবা।
হ কাকা, এই 20টা টাকা দিলেই আমার মনে করেন যে।
হ্যাঁ হ্যাঁ, আমি মন থেনে দিয়েছি।
তো কাকা মানে পায়েরই সমস্যা না কাকা?
আমার জন্মগত সমস্যা বেটা, জন্মগত সমস্যা বেটা।
পা মাজা
আমার মায়ের পেট থেকে হয় না এরকম। আমার বাপের মেলা সম্পদ ছিল, বেশি কিনে আমাকে চিকিৎসা দিয়েছে, দেওয়ার পরে ভালো করতে পারেনি।
ও
প্রচুর সম্পদ ছিল, প্রায় 20 বিঘার মতো, বেশি কিনে শেষ করে দিয়েছে। বাপের একটাই ছেলে ছিলাম তখন আমি।
ও আচ্ছা। তো কাকা শোনেন, আসলে আমার কাছে টাকা আছে, আমি দেখলাম যে আসলে কি করেন। ধরেন কাকা, শুনেন কাকা শুনেন, আমি কই, এটা এটা ধরেন, আমার কাছে টাকা আছে, আমি দেখলাম যে আসলে কি বলেন।
এই বাবু,
ওই যে ওখানে মনে করেন তিনজন ছিল, ওনারা তো কেউ মনে করেন দিল না, ওই পাশের জন্য 5 টাকা ছিল, ওনারা দিল না, কিন্তু আপনি আমারে 20 টাকা মনে করেন যে এক কথাতেই দিয়ে দিলেন, এটা কিন্তু বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি আপনারে খুশি হয়ে দিলাম, রাখেন।
আচ্ছা, সে একটা পূরণ করুক আল্লাহ।
এটা আমি আপনারে খুশি হয়ে দিলাম যে আপনি যে মানবতা দেখাইছেন, এখানে তো আরো লোক ছিল, ওনারা তো কেউ দিল না।
আচ্ছা বাপ, আচ্ছা। শোনো বাপ, তোমার মতো একজন আইসি বিপদে পড়তে পারে, পড়তে পারে কিনা বলো?
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একজন আইসি একটা বিপদে পড়তে পারে যে এই জায়গা আমি বিপদে পড়তে বাপ, আমার কাছে টাকা হারাই গেছে কি নাই, আমি বাড়ি পৌঁছতে পারছি না, সে লোক পৌঁছাতে হবে না আমাকে?
100%।
হ্যাঁ, আমার দেনি আল্লাহ কিছু নাই, এটা হলো উপর আল্লাহ একজন।
এই যে মানবতা। হুম এই যে মানবতা, এই জিনিসটুকুই একটা মানুষের ভিতরে থাকাটা খুব জরুরি।
হ্যাঁ হ্যাঁ, জরুরি না।
তো আপনি নিজে একজন অসহায় মানুষ হয়ে আর একটা মানুষের যে উপকার করতে চান বা উপকার করেন, এই যে মন মানসিকতা, এটাই দরকার।
হ্যাঁ হ্যাঁ, মন মানে থাকা লাগবে তো।
আর কিছু থাকুক না থাকুক, এই মনটুকুই দরকার।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা, দোয়া রাখি বাপ,
আচ্ছা, দোয়া করবেন কাকা। হ্যাঁ জি কাকা, ঠিক আছে, আল্লাহ হাফেজ কাকা, ভালো থাকেন।
দোয়াটাই বড় জিনিস। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ওকে।
বাল বাচ্চা বাঁচা।